দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন 8189925 ও 9113938 নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমাদের পুঁজিবাজার যখন আসলে দিশেহারা, ঠিক সেই মুহূর্তে আমরা কিন্তু বিশ্ব পুঁজিবাজার দেখতে পাচ্ছি একটা ভালো রকমের উত্থান। আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ, মানে সর্বকালে সর্বোচ্চ রেকর্ড, আসলে সর্বোচ্চ অবস্থানে। তো সরকার তো আসলে অনেক সাফল্য, কিন্তু পুঁজিবাজারে আমরা সাফল্য দেখছি না কেন?
দেখুন, বিষয়টা সত্যিকার অর্থেই হতাশাজনক। বিশেষ করে পুঁজিবাজার সংশ্লিষ্ট যে মহলগুলো আছে তাদের কাছে আপনার প্রচণ্ড হতাশাজনক। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমাদের অর্থনৈতিক উন্নতি এমনভাবে হয়, ওটা কখনো আপনার পুঁজিবাজারটা রিফ্লেক্ট করে না।
হুম করে না।
এটা নিয়ে আমরা সরকারের উপর মহল থেকে অনেক আশার বাণী শুনেছি, অনেক অ্যাকশন প্ল্যান নেওয়া হবে, বাট দুর্ভাগ্যজনক হলেও সত্য, এটা কখনো ফলো থ্রু হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং এটা যে হয় না এ নিয়ে কারোর কিন্তু মাথা ব্যথাও নাই। আপনি এর মধ্যে একটা রিপোর্ট দেখলাম, ওখানে বলছে যে 2010-এর পরে সব কিছু চেঞ্জ হয়েছে, শুধুমাত্র দুটো অবস্থা ছাড়া। তো একটা হচ্ছে পুঁজিবাজারের কর্তা ব্যক্তিদের, তাদের কোনো আপনার চেঞ্জ হয়নি, আর একটা হচ্ছে এই যে পুঁজিবাজারের অব্যাহত দরপতন, এটা হয়নি।
আচ্ছা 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 দরপতন একদম সেই 2010 সাল থেকে।
আপনি দেখবেন যে এই যে পুঁজিবাজারের আপনার আজকে যে আস্থাহীনতার একটা প্রভাব, এই যে অব্যাহত দরপতন, যাতে আপনার লক্ষ মানুষের আপনার রক্তক্ষরণ হচ্ছে, এর পিছনের কারণগুলো যদি আপনি একটু যাচাই করেন, যে কেউ কিন্তু সাদা চোখে দেখতে পারবে যে আমাদের সামষ্টিক অর্থনীতি কিন্তু ভালো হচ্ছে।
হুম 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 একদম। হুম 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 হুম
বিশ্বব্যাংক বলেন, এডিবি বলেন, বা আপনার প্রাইভেট যে সংস্থা আছে যারা অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে বিভিন্ন সময় গবেষণা করেন, তথ্য উপাত্ত প্রকাশ করেন, তারা কিন্তু বলছেন যে বাংলাদেশের ইকোনমি একটা রোল মডেল হচ্ছে।
হুম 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 হুম
আচ্ছা, এটা যে রোল মডেল হচ্ছে, এখানে কাদের আপনার পার্টিসিপেশন আছে? একটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টরের অব্যাহত ব্যয় একটা, এবং খুব ভালো ব্যয় করছে, যেটা প্রশংসার যোগ্য, এবং আপনার খুবই ভালো ভালো প্রজেক্ট নেওয়া হয়েছে, এবং এটার সুবিধা পাচ্ছে আপনার 5% বা এরকম সুপার রিচ পিপল।
হুম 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 হুম
তো যে কারণে হয় যে আপনার মনে করেন এইসব ডেভেলপমেন্ট ওয়ার্ক কিন্তু স্বাভাবিক ব্যয়ের চেয়ে অনেক বেশি পরিমাণ ব্যয় করা হচ্ছে, এবং এই টাকাটা চলে যাচ্ছে সুপার রিচ পিপলের কাছে, এবং সেখানে মধ্যবিত্ত সংখ্যা, যেটা আমাদের অর্থনীতির মেইন ভিত্তি হওয়ার কথা, তারা কিন্তু এখানে কোনো পার্টিসিপেশন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আমাদের যে হাউসহোল্ড ইনকামের যে ডাটা আছে, সেখানে দেখা গেছে যে আপনার 2012 সনের পরে আমাদের যে অতি ধনী শ্রেণী তাদের 5% আয় 57% বেড়েছে, অথচ যারা আপনার আলট্রা পোর তাদের আপনার হচ্ছে 5% আয় 59% আপনার কমেছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কমেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন, এই কারণে কিন্তু আমাদের অর্থনৈতিক উন্নয়নটা আপনার কতটা সুদৃঢ় থাকবে, কতটা টেকসই থাকবে, এ নিয়ে কিন্তু আপনার যারা ওয়াকিবহল মহল, যারা বিশেষজ্ঞ, তারা বিভিন্ন সময় কথা বলছে।
হুম হুম হুম।
এবং পুঁজিবাজারে এই যে ক্যাপিটাল শর্টেজ হচ্ছে, এর যে মেইন কারণ মোটা দাগে দেখবেন যে এই সরকার আসার পরে রাজনৈতিক পরিস্থিতি খুবই ভালো, এই সরকার আসার পরে এখন পর্যন্ত কোনো ন্যাচারাল ক্লাইমেটির বা কোনো ডিজাস্টার এখন পর্যন্ত হয়নি, বিনিয়োগের পরিবেশ ভালো, আমাদের রপ্তানিও ভালো বাড়তেছে, গভর্নমেন্টের যে ব্যয় সেটাও যথেষ্ট পরিমাণ বাড়তেছে। তারপরেও পুঁজিবাজারে স্বল্প মূলধনী স্বল্পতার কারণ কি? একটা তো ফোকাসলেস, এটার কারণ আছে। আরেকটা কারণ যেটা হচ্ছে যে আমাদের এই যে প্রাইভেট প্লেসমেন্টে একটা পরিমাণ অর্থ চলে যাচ্ছে এবং অতি ধনী যারা অর্থনীতির স্বল্প সংখ্যক মানুষ অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি হচ্ছে এই গভর্নমেন্টের সাথে, তারা কিন্তু তাদের টাকাটা ক্যাপিটাল ফ্লোটের মাধ্যমে বাইরে নিয়ে যাচ্ছে, যার কারণে ব্যাংকগুলোও কিন্তু অনেক পরিমাণ তারল্য সংকটে এখন ভুগছে।
একদম। হুম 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 হুম। ইয়েস।
এবং সেটার সাথে আরও অ্যাডেড যেটা হয়েছে, যেটা বলতে হবে, লাস্ট যে মুভটা নেওয়া হলো ঋণ বান্ধব সরকারি নীতি, যেখানে আপনার হচ্ছে বলা হচ্ছে যে আগে যে পরিমাণ টাইমের পরে রিশিডিউল করা হতো, সাব স্ট্যান্ডার্ড করা হতো, এটা উল্লেখযোগ্য পরিমাণ সময় বাড়িয়ে দেওয়া হলো এবং প্রতিটার টাইম আগে 3 মাস যদি পেমেন্ট না করতো সেটা এখন 6 মাস করা হলো, 6 মাসেরটা 9 মাস করা হলো।
হুম হুম হুম। হুম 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 হুম
এবং কেউ যদি রিশিডিউলিং করতো তাকে 10 থেকে 15% পেমেন্ট করে তারপর কিন্তু করতে হতো, এখন সেটা আপনার মনে করেন 2% পে করে হচ্ছে।
হুম হুম।
তো এই বিভিন্ন কারণে ব্যাংকে যে তারল্য সংকট দেখা যাচ্ছে এবং গভর্নমেন্ট বরোয়িংও কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়ে যাচ্ছে তো ব্যাংক থেকে, এই সব কারণেই কিন্তু পুঁজিবাজারের এই দুরবস্থা।
সেটাই। আমরা দেখি যে আসলে সূচক বাড়লে অনেক কথা শোনা যায়, কিন্তু পার্শ্ববর্তী দেশ আমরা দেখলাম যে 10,000 থেকে 20,000, সেখান থেকে 30, এখন 40,000-এ। তো সেখানে কিন্তু এরকম কোনো কথা উঠছে না, কিন্তু আমাদের দেশে এরকম হয় কেন? বাড়লেই কথা ওঠে, মানে সূচক একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার একটা চিন্তা ভাবনা আমরা দেখি মনে হয়, কেন আসলে?
মানে এখানে কি, এখানে আপনার কিছু কিছু আপনার অনেকটা দু তিনটে কারণ আছে। একটা হচ্ছে পুঁজিবাজারের অবস্থা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এভাবে যদি ঘোলাটে রাখা হয় তাহলে কিছু স্বার্থান্বেষী মহল এখান থেকে ভালো একটা প্রফিট উঠাতে পারে এবং উঠিয়ে পরবর্তীতে তারা একটা আপনার পর্দার আড়ালে থেকে এই অর্থটা ম্যানেজ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
বাট যদি এটা বেড়ে গিয়ে তারা এর চেয়ে ভালো একটু গেইন করতে পারবে, তখন কি হবে, তারা আপনার ফোকাসড হবে।
হুম হুম হুম।
তো এটা একটা কারণ যার কারণে তারা বাড়তে দেয় না।
হুম হুম
আর আমাদের যারা কর্তা ব্যক্তি আছে বা মেইন প্লেয়ার আছে, এরা যেন কেন মনে করে যে সার্কিট ব্রেকারে কি হওয়া উচিত জানেন, এটা যদি অতিরিক্ত বাড়ে তাহলেও সার্কিট ব্রেকারে আপনার ফ্ল্যাগ রেইজ হবে, অতিরিক্ত কমলেও হবে।
হুম হুম
আমাদের এখানকার সার্কিট ব্রেকার শুধু বাড়লে আপনার ফ্ল্যাগ রেইজ হয়, কমলে হয় না।
হুম সেটাই।
ওনাদের যেন মনে করেন ওনাদেরকে বলা উচিত কন্ট্রোলার না বলে ওনাদের বলা উচিত অতিমাত্রায় বাড়ার কন্ট্রোলার, অতিমাত্রায় নামার কন্ট্রোলার না।
হুম আচ্ছা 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 আচ্ছা। এই অভিযোগটা কিন্তু বিনিয়োগকারী করে থাকেন, কমলে কিন্তু কোনো রকম তদন্ত দেখি না, ইনকোয়ারি দেখি না আমরা।
এবং হ্যাঁ, আপনি দেখবেন তদন্ত নাই, কোনো ক্লারিফিকেশন নাই, মানে তাদের কিছু যায় আসে না, এটা কমারই যেন কথা ছিল, বিষয়টা এরকম।
হুম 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 সেটাই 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 একদম। আমরা একটা ফোন নিয়ে আমরা বিরতিতে যাব। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আমরা শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম আব্দুর রশিদ। আমার প্রশ্নটা হচ্ছে ভাই, যে একটা দেশের সরকার এই বিনিয়োগকারীদেরকে ডেকে নিয়ে, অর্থমন্ত্রী কিন্তু সাবেক অর্থমন্ত্রী রাবিশ বোকাস বলছে যে আপনারা পুঁজিবাজারে বিনিয়োগ করেন, 96 আর আসবে না। সেই থেকে শুরু হয়েছে এই একটা দেশের মানুষ রোড শো করে ডাইকে নিয়ে মানুষকে ডাইকে নিয়ে এইভাবে সর্বশান্ত করতে পারে, এই নজির কি পৃথিবীর আর কোথাও আছে? আর এই যে বিএসইসির চেয়ারম্যান একটা প্রফেসর মানুষ, সে মানুষের এই অবস্থা দেখার পরেও বলে যে বাজার ঠিক আছে, বাজারে কোনো রকম সমস্যা নাই। এই বেটা চোর, মানুষকে পড়াশোনা শিখাইছে না চুরি করা শিখাইছে? এদের বিদায় করে।
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ছোট্ট একটা বিরতি নেব, বিরতির পরে এসে আমরা আলোচনা ফিরবো। দর্শক এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক একুশে বিজনেসের এই পরবর্তী দেখছেন মেট্রো সেম সিমেন্টের সৌজন্যে। দর্শক বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা আলোচনায় ফিরবো, তার আগে একটি ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার নাম রতন দাস, আমি ফার্মগেট থেকে বলছি।
জি
আর এর কাছে প্রশ্ন হলো, স্কয়ার নিটিং এই আইপিওটা 45 টাকা আমাদের কাছে নিল আর কি, এখন এটার দাম অনেক কম। আমার প্রশ্ন হলো, এটা 45 টাকা না দিয়ে তো 25 টাকা দিলেও তো হইতো, তাহলে তো আমাদের এই সর্বনাশটা হইতো না।
আপনাকে অনেক ধন্যবাদ। উনি একটা নতুন কোম্পানি নিয়ে বলছেন কাট অফ প্রাইসের নিচে নেমে এসেছে, এবং অনেকগুলো কোম্পানির ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কাট অফ প্রাইসের নিচে সাম্প্রতিক সময়। তো উনি বলছেন যে যৌক্তিক কিনা আসলে।
না দেখুন, বেসিক্যালি বিষয়টা তো এমন হচ্ছে যে আমাদের দেশের পুঁজিবাজার যে প্রাইসটা থাকে, যে প্রাইসে ট্রেডেড হয় বা আমরা ক্যাপিটালাইজেশন ভ্যালু যেটা বলি, এটা কোম্পানি ক্যাপিটালাইজেশন কখনো রিপ্রেজেন্ট করে না।
হুম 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 করেন।
দেখেন বেসিক্যালি কি হয়েছে, উনি যখন কিনেছে একটা কোম্পানির দুটোর দিকের উপর মোটা দাগে নির্ধারণ করে প্রাইসটা সেটেলড হয়।
হুম
একটা হচ্ছে যে নেট অ্যাসেট পার শেয়ার কত আছে নাম্বার ওয়ান, আর নাম্বার টু এর আর্নিং পোটেনশিয়ালিটি কি আছে।
হুম হুম হুম
এখন এটা যখন লিস্টিংয়ে আসলো তারপরে কি এর নেট অ্যাসেট কোথাও কমে গেছে, মানে দেখবেন তা কিন্তু না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এর কি আর্নিং পোটেনশিয়ালিটি অনেক পরিমাণ কমে গেছে, তাও কিন্তু না। মানে এটা অনেকটা ওই যে আপনার বাজারে আপনার কোম্পানির আর্থিক অবস্থার চেয়ে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপর বেস করে আপনার হচ্ছে শেয়ারের প্রাইস নির্ধারণ হচ্ছে। সেই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড আবার মনে করেন বাজারের প্রতি কার কতটুকু আস্থা আছে, বাজারে কতটুকু তারল্য সংকট আছে, এর উপর ডিপেন্ড করে হয়। এটা অনেকটা আজব, মানে আমি কোম্পানির একটা শেয়ার কিনে মালিকানা কিনছি এবং সেই আর্নিং পোটেনশিয়ালিটি অনুসারে যেখানে দাম নির্ধারণ হবে সেটা না হয়ে অন্য কিছুর উপর হচ্ছে, তো এই জন্যই এটা হচ্ছে। আর যে কর্তা ব্যক্তিরা এটা 45 টাকায় তখন এপ্রুভ করেছে, তারা যথাযথ আপনার তথ্যপত্র দেখিয়েই করেছে এবং সেখান থেকে আমি আশা করি কোনো চেঞ্জ হয়নি বা কোম্পানি কোনো ফলস ডিক্লারেশন দেয়নি। যদি না দেয় তাহলে তো মনে করেন কর্তা ব্যক্তিদেরও কিছু করার ছিল না বা কোম্পানিরও কিছু করার নাই। রাদার আমাদের সব কিছু তো আমাদের যা যেভাবে ব্যবহার করা উচিত, যেভাবে আচরণ করা উচিত শেয়ার মার্কেট, সেভাবে না করলে আমরা সাধারণ মানুষ শুধু তকদিরে হাত দিয়ে বসে থাকতে পারি। এই ভাইরও ওই তকদিরে হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কি আছে?
আর কোনো উপায় নেই। আর একটু সেটাই, আর একটু ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি।
কারণ তার কথা কে শুনে? কেউ তো নাই।
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি মতিউর রহমান রাজা বলছিলাম বরিশাল থেকে।
জি,
বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন 2010-এর পর থেকে কত আইন করছে, অনেক ভালো ভালো আইন করছে। তারা যতগুলি শেয়ার এই জায়গায় প্রিমিয়াম দিয়ে যতগুলি শেয়ার বিপিপি পাওয়ার নিচে 30 টাকা, এখন চলে 9 টাকা। আমির ফেব্রিক্স, তারপর এরকম আরো বহু কোম্পানি আছে, তারপর তুনহাই, সিএনএ টেক্সটাইল, এই কোম্পানিগুলি যে মার্কেটে আনছে, আপনারা বলেন দেখে শুনে বিনিয়োগ করুক। যারা দেখে শুনে কোম্পানি আনা দরকার মার্কেটে, তারা কি করে? তাদের কাছটা কি? রেগুলেটর কাজটা কি? শুধু আজে বাজে শেয়ার মার্কেটে এনে তারপর আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের ধরায় দেওয়া, সেটা কি তাদের দায়িত্ব?
আপনাকে অনেক ধন্যবাদ। বিরতির আগেও একজন আসলে বেশ হতাশা প্রকাশ করছিলেন নিয়ন্ত্রক সংস্থার উপরে। আসলে আপনি কি বলবেন, মানে 30 টাকার সিএনএ কিন্তু এখন 3 টাকা, তুংহাই নিটিং 25 টাকা 20 টাকা, সেটা এখন 4 টাকায়। কি বলবেন আসলে, কি হচ্ছে?
এখন দেখুন, এখানে হতাশাটা কিন্তু স্বাভাবিক।
হুম
আমরা যদিও এখানে আলাপ করছি, আমরা যারা ওই অবস্থায় আছি তারা সত্যিকার অর্থেই বুঝতে পারছি। তা আমার মনে হয় যে সরকারের উপর মহলে না, আমি বলবো খোদ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো জানানো উচিত।
হুম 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 আচ্ছা,
কারণ যারা আগেও গতদিনও আমি বলেছি একটা শোতে যে যারা আমাদের করের টাকায় লালিত পালিত হচ্ছে, তারা যে তাদের যথাযথ দায়িত্বটা পালন করছেন না এবং সরকারের উপর মহলকে ভুল তথ্য উপাত্ত দিয়ে আপনার মিসলিড করছেন, এটা জানানো উচিত।
ইয়েস, একদম।
আমাদের সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, একটা আপনার ভালো সোসাইটিতে যে যে ইনস্টিটিউশনগুলা এগুলা দেখভাল করার জন্য আছে, তারা ঠিকমতো ফাংশন করছে না। আমাদের ইনস্টিটিউশন বেসড না হয়ে আমাদের আপনার মনে করেন সব পার্সন বেসড হয়ে যাচ্ছে। তো প্রধানমন্ত্রী এত নিরলস পরিশ্রম করে যাচ্ছেন মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য, একটা অর্থনৈতিক স্বাধীনতা দেওয়ার জন্য। উনি খুব বড় করে বিশ্বাস করে বলেন যে আপনার বঙ্গবন্ধু দেশের রাজনৈতিক স্বাধীনতা দিয়েছেন, এই অর্থনৈতিক স্বাধীনতায় উনি নিরলসভাবে পরিশ্রম করছেন এবং উনি কাজ করবেন। বাট ওনার সাথে যাদেরকে ট্রাস্ট করেছে, যারা এটা দেখভাল করার কথা, তাদের কিছুতেই কিছু যায় আসে না। আমি নিশ্চিত যে প্রধানমন্ত্রী যদি জানে যে শেয়ার মার্কেটে এভাবে 30 টাকায় কেউ ইনভেস্ট করে তার 3 টাকা হয়েছে এবং তার অর্থনৈতিক অবস্থা এরকম হয়েছে, সে ঠিকমতো আপনার মনে করেন তার সাধারণ জীবন বার বহন করার জন্য যে আর্নিং সেটাই এখান থেকে পাচ্ছেন না, উনি এটা নিশ্চয়ই আমলে নেবেন। বাট এটা ওনাকে বলা হচ্ছে না, ওনাকে রাদার আপনার মিসলিড ইনফরমেশন দেয়া হয়। দেখেন দুর্ভাগ্য কি জানেন, এই যে আমরা যদি কোনো একটা পার্টিকুলার কোম্পানির কথা বলি, এই কোম্পানি কেন এই খারাপ অবস্থা হবে? হয়তো তারা মিথ্যা তথ্য দিয়ে আইপিওতে আসছে, যেখানে নিয়ন্ত্রণকারী সংস্থাও তো তাকে তথ্য বিশ্বাস করতে হয়। এখন এখানে যারা ইস্যু ম্যানেজার ছিল, যারা মার্চেন্ট ব্যাংক ছিল, তারা তাদের দায়িত্ব কি ঠিকমতো পালন করছে? অনেকেই এখানে অডিটরের রোল নিয়ে প্রশ্ন করে, সঙ্গত কারণেই করতে পারে। আপনার মাধ্যমে আমি সবাইকে বিনিয়োগকারীদের বলছি যে অডিটররা কিন্তু কখনো ফিউচার আর্নিং যেটা থাকে, প্রজেক্টেড আর্নিং, ওখানে কিন্তু ওনারা কখনো মতামত দেয় না। কাজেই এই ফিউচার বা প্রজেক্টেড আর্নিংয়ের ব্যাপারে অডিটরকে রেসপন্সিবল করাটা অনেকটা উদরপিণ্ড বুদরগারে আপনার চাপানো হবে।
চাপানোর মতো
এখন এই যে কোম্পানিগুলো যে যে কমিটমেন্ট করে তারা বাজারে আসলো এবং পারফর্ম করছে না, মানুষের আপনার হচ্ছে যেখানে সম্পদ বৃদ্ধি হবে শেয়ার মার্কেটে, সেটা না হয়ে সম্পদ হানি হলো, এদের নিয়ে তো একটা স্পেশাল রিভিউ হওয়া উচিত।
নিঃশেষ হয়ে যাচ্ছে আসলে। সেটাই।
এবং আশঙ্কা করা হচ্ছে যে এখানে উদ্যোক্তারা যে পরিমাণ টাকা নিয়েছে, এই পরিমাণ টাকা কি তারা ওই বিজনেসে ইউজ করেছে কিনা, ইনভেস্ট করেছে কিনা, এ নিয়েও কিন্তু কারোর কোনো আপনার মাথা ব্যথা নাই। আপনার দেখুন আরেকটা এখানে উল্লেখযোগ্য বিষয় যে উদ্যোক্তারা তাদের যে পরিমাণ শেয়ার রাখার কথা ইভেন তারা সেটা বিক্রি করে চলে যাচ্ছে, এবং তারা যে বিক্রি করে চলে যাচ্ছে তারা আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ মাঝে মধ্যে তাদের ডিলিস্ট করছে, ঠিকই আছে, বাট এই ডিলিস্ট করার আগে আপনার মনে করেন সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য যে আপনার স্টেপগুলো নেওয়া দরকার সেটা কিন্তু হচ্ছে না। বা অন্যান্য দেশেও হচ্ছে যে উদ্যোক্তাদের সম্পদ রিয়ালাইজ করে সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু ক্ষতিপূরণ দেয়া হয়, এটা কিন্তু হচ্ছে না। কাজেই ডিলিস্টিং একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে যে এদেরকে পর্দার অন্তরালে নিয়ে যাওয়া হচ্ছে এবং ওখানে সাধারণ বিনিয়োগকারীরা প্রতারিত হচ্ছে, কারণ তারা বের করার কোনো এভিনিউ বা উইন্ডো কিন্তু খুঁজে পাচ্ছে না। তো আমার অনেকে বলেন যে এই অবস্থায় বাজারে নতুন শেয়ার আসার দরকার নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি না, এটা ঠিক না।
আইপিও আসতেই হবে, আসলে বাজারের জন্যই আসতে হবে, সেটাই।
আইপিও আসতে হবে, বাট সেটা যেন গার্বেজ ইন না হয়, ভালো ভালো কোম্পানি আসার কথা।
একদম না, সেটাই। হুম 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 হুম
আপনি দেখবেন যে কদিন আগে একটা রিপোর্ট আসছে যথাযথভাবেই যে মার্কেটের 20 কোম্পানি তারা তাদের আপনার প্রাইসিং কিভাবে মুভ করে এই অনুসারে মার্কেটের ইন্ডেক্স মুভ হয়। দেখেন এটাও কিন্তু আমাদের জন্য একটা খারাপ জিনিস। আমাদের এই যে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সেক্টর পড়ে গেলে আপনার মনে করেন ওভারঅল মার্কেট পড়ে যায়, তার মানে কি আমাদের পোর্টফোলিও রিস্ক না। এবং এটার জন্য যে গভর্নমেন্টের কোম্পানিগুলো, এমএনসি কোম্পানিগুলো, ভালো ভালো কোম্পানিগুলো আনার কথা, এ ব্যাপারেও কিন্তু কেউ কিছু করছে না।
একদম।
কোয়ালিটি না দেখে সংখ্যা দিয়ে আমরা যাচাই করছি, এটা কিন্তু একটা ভুল।
আমাদের অবশ্যই আসলে কোয়ালিটি দেখতে হবে। আজকে একদমই সময় নেই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা আসলে সবাই হতাশ, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমরা সবাই কামনা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার নানা দিক ও কারণে কথা বলছেন পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরো একটি বিরতি, বেলা 1:30টায় আবার ফিরে আসবো কি বিজনেসে আরো আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন। Thank you boss.